বন্ধুরা, আজ চলে এসেছি আমি আপনাদের মাঝে নতুন কয়েকটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে। আপনারা কি জানেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড আমাদের এখন মোট 13টি জবের নিয়োগ দিছে। এই 13টি নিয়োগের মধ্যে আপনি যে কোনো পদে আপনি আবেদন করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি, কি কি পদে আপনি আবেদন করতে পারবেন, আপনার কেমন শিক্ষাগত যোগ্যতা লাগবে, আপনার বাকি কি কি তথ্য প্রয়োজন হবে সেগুলো আমি এখন জানাবো। তো এখন আর আপনার কম্পিউটারের দোকানে গিয়ে 200-500 টাকা খরচ করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। এখন শুধু আপনি আপনার ঘরে বসে হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নিই এখন কোন কোন পদে নিয়োগ আছে। আমি একটি PDF file download করে রাখেছি। এখানে দেখুন কয়েকটি পদের আবেদন দিছে। এখানে মোট 13টি পদে আপনি আবেদন করতে পারবেন। দেখুন এখানে আমি আবেদনগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে মোট 13টি পদে আবেদন রয়েছে। এখানে আপনার কি কি যোগ্যতা লাগবে আর কি কি প্রয়োজন হবে আবেদন করতে সেটা কিন্তু আমি আপনাদের দেখাই দেব এবং এই আবেদনটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। দেখুন সর্বশেষ যে নিয়োগটি আছে আপনার 24/12/2024 খ্রিস্টাব্দ। এখানে যতগুলো আবেদন আছে একটাও কিন্তু 32 বছরের ঊর্ধ্বে গেলে হবে না। তো আপনার 32 বছরের নিচে থাকা লাগবে, 18 থেকে 32। এখানে প্রথম পদে 5টি নিয়োগ আছে, 5টি আসন আছে। দ্বিতীয় পদে একটি আসন, তৃতীয় পদে 2টি আসন, চতুর্থ পদে 5টি আসন, পঞ্চম পদে 33টি আসন, ষষ্ঠ পদে 6টি আসন, সপ্তম পদে একটি আসন, 8 নম্বর পদে একটি আসন, 9 নম্বর পদে একটি, 10 নম্বর পদে 7টি, 11 নম্বর পদে 2টি, 12 নম্বর পদে 2টি এবং 13 নম্বর পদে মোট 495টি আপনার আসন রয়েছে। এখানে আপনি যে কোনো আসনে আপনি আবেদন করতে পারবেন।
এখানে দেখুন যেসব তথ্যগুলো দেওয়া আছে, আপনার কী কী তথ্য লাগবে সেগুলো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনটা কোনটা লাগবে সেটা কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি। আমি যদি সম্পূর্ণ ভিডিওই কোন পদের কোনটি আসন রয়েছে সেটা যদি আমি মুখে বলে দিই তাহলে আমার অনেক সময় প্রয়োজন, তো আমি সব বলে না দিয়ে আপনারা নিজেদের মতন একটু দেখে নেবেন। এখন দেখুন কিভাবে এটা আবেদন করবেন। এখানে আপনার প্রত্যেকটা প্রায় 2 কপি ছবি লাগবে। আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি এটা আবেদন করতে পারবেন। এটা আপনার কিন্তু একটি টেলিটক সিম প্রয়োজন হবে। টেলিটক সিমের মাধ্যমে আপনার অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। তাহলে চলুন দেখিয়ে দিই কীভাবে এখানে আবেদনটি করবেন। এর জন্য আপনারা গুগল ক্রোমে সার্চ দিবেন BBAL। আমি গুগল ক্রোমে চলে গেলাম, এখানে লিখে দিই BBAL teletalk.com BD .bd দিয়ে সার্চ দিয়ে আমার এখানে এরকম একটা পেজ আসবে। এখানে আপনি একটিতে সিলেক্ট করে দেবেন, আমি নিচেরটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি উপরেরটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখুন একেবারে নিচেই অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে তৃতীয়টাই মধ্যটা আমি ক্লিক করলে আমার নিচে দেখা যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা online application form check here to apply online. এখানে ক্লিক করলে এখানে দেখুন দেখা যাচ্ছে মোট 13টি আসন রয়েছে। আপনি কোন পদে আবেদন করবেন সে পদ দেখে আপনি কিন্তু যে কোনোটি সিলেক্ট করে নিতে পারবেন। যে কোনো একটি সিলেক্ট করার পর আপনি ধরেন যে পদে আপনি আবেদন করতে ইচ্ছুক সেই পদে আপনি সিলেক্ট করে সেটা আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর নেক্সট অপশনে ট্যাপ করতে হবে। নেক্সট অপশনে ট্যাপ করার পর এরকম আর একটা পেজ আসবে। এখানে আপনার কি কোনো সুপারিশ করতে পারবেন কি না তার জন্য আমি পারবো না, তার জন্য আমি নো দিয়ে দিই। নো দিয়ে আবার নেক্সট অপশনে ট্যাপ করি। নেক্সট অপশনে ট্যাপ করার পর দেখুন আমার কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি চলে এসেছে। আবেদনকারীর নাম বাংলায়, তার পিতার নাম, মাতার নাম বাংলা এবং ইংরেজিতে, date of birth, nationality, religion, এসব অনেক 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 তথ্য দেওয়ার প্রয়োজন। এখানে আমি এখন সব তথ্য দিচ্ছি না, আমি কিভাবে করবেন সেটা আমি দেখাই দিই। এখানে আপনার প্রত্যেকটাই আলাদা আলাদা করে ঘরে লেখার অপশন আছে, এখানে আপনি ট্যাপ করে আপনি কিন্তু লিখে দিতে পারবেন। আমি কিছু কিছু দেখাই দিই। আপনার ফাদার্স নাম যেভাবে হবে সবগুলো কিন্তু আমি যদি দেখাই দিতে চাই অনেক সময় প্রয়োজন, তাও ভিডিও দীর্ঘ করলে কেউ দেখতে চায় না, কেউ কারো আগ্রহ থাকে না, এজন্য আমি ভিডিও দীর্ঘ করছি না। যেভাবে দিলে আপনারা বুঝবেন সেটা আমি দেখাই দিচ্ছি। দেখুন দুইটা পূরণ করলাম, এজন্য আমি আবেদনের ফর্মে যেগুলো পূরণ করতে হবে সেগুলো পূরণ করে দেখুন আমার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরকম প্রত্যেকটা ঘরের কালার আপনার চেঞ্জ হয়ে যাবে। এখন আপনার নিচে প্রথমটা অবশ্যই পূরণ করা লাগবে এই খোপটি, এখানে যে বেসিক ইনফরমেশনগুলো সব পূরণ করা লাগবে। এরপর আপনার personal details, sorry present address, permanent address দেওয়ার পরে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন লেভেলগুলো আপনার যে পর্যন্ত আছে আপনি দিয়ে দিতে পারেন। দেওয়ার পরবর্তীতে যদি আরও থাকে সেগুলো আপনি এখানে অ্যাড করতে পারবেন। এবং সর্বশেষ আপনার এখানে দুইটি কোশ্চেন আছে, কোশ্চেন অনুযায়ী আপনার ক্যাটাগরিগুলো সিলেক্ট করে দিবেন। এবং সর্বশেষ যে অপশনটা আছে এখানে আমার একটা ক্যাপচার আছে, ক্যাপচারটা দেখুন আমি দেখাই দিই। এখানে আমার একটা ক্যাপচার দেওয়া থাকবে, ক্যাপচারটা যদি বোঝা না যায় তো ক্লিক here দিয়ে আপনি আবার চেঞ্জ করে নিতে পারেন। করে আমার এই ঘরটাতে এই ভেরিফাই কোডটি বসাতে হবে। ভেরিফাই কোড বসানোর পরে আপনি এখানে একটা টিক চিহ্ন দিয়ে দেবেন। টিক চিহ্ন দেওয়ার পর আপনি এই সাবমিট অপশনে ট্যাপ করলে আপনার কিন্তু একটি আবেদন ফর্ম চলে আসবে। এখন আপনার এখানে এখন আপনি এটা আবেদন করলে আপনার পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এটা এখন দেখাচ্ছি না, পরবর্তী ভিডিওতে আবার দেখাই দিব। এর জন্য এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।